বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক সংগ্রামী জননেতা জনাব বেজির আহমেদ টিটু ভাই আমাদের মাঝে উপস্থিত কালিয়াজ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নজরুল ইসলাম সহ সিনিয়র সহসভাপতি মলতুবাই সহ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং নাগবাড়ি ইউনিয়নের সংগ্রামী ভাইয়ের আমার সবাইকে জানাচ্ছে কালিয়াজ উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী ছালাম এবং আন্তরিক শুভেচ্ছা আসসালাম আলাইকুম সময় উত্তপ্ত কম পাঁচটার মধ্যে মিটিং শেষ করো পাঁচ আজান আজানের আগে না তা বক্তব্য দেবেন আমি দুই মিনিট কথা বলবো এখন অনেকেই বলেছেন নাগপালি নদ আন এলাকা আমি কখনোই বিশ্বাস করি না নাগপালি বিগত দিনে অপশক্তির কাছে জিম্মি ছিল রাজবাড়ির মানুষ আওয়ামী লীগ করে বিশ্বাস করি না অপশক্তির কাছে জিম্মির কারণে বোঝা গেছে যে মানুষ আওয়ামী লীগ আমি বিশ্বাস করি রাজবাড়ির জনগণ স্বাধীনভাবে যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে বিএনপি কে ভোট দেবে বাইর আমার আজকে কিন্তু বিএনপি ক্ষমতায় নাই আজকে আওয়ামী ক্ষমতায় নাই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় সবাই স্বাধীন মনে করতেছি স্বাধীন মনে করে আজকে রোড পর্যায়ের এই কর্মী সবাই আপনারা জনসভায় রূপান্তরিত করেছেন সুতরাং আমি বিশ্বাস করি না নাগপানির মানুষ আওয়ামী লীগে ভোট অপশক্তির কাছে জিম্মি ছিল আর বিগত দিন আরেকটা অপশক্তির জন্ম হয়েছিল এখানে নাগপানিতে একটা অফিস ছিল আওয়ামী লীগের সেটা কি আছে এখন সেই অফিস ভাঙা মামলায় আমি আসলে ছিলাম

বিএনপি এত দূর কিন্তু সময় ওদেরকে হয় নাই সেই সেই দূর দিন সময়ে আমাদের গান্ডার হিসাবে পেয়েছিলাম বেঞ্জির আমি কিরো ভাইকে আমার চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে এত কর্মী বান্ধব নেতা আমার জীবনে আমি পাই নাই একবার দেখলে কর্মীদের আর দ্বিতীয়বার পরিচয় করে দিতে হয় না সেই মুক্তমন্ত্রী আহমেদ কিটু তিনি আমাদেরকে আগলে রেখেছেন সাহায্যে রেখেছেন তার তত্ত্বাবধানে নির্দেশের নেতৃত্বে এই কালীঘাতি আমরা একশো সাঁত্রিশটি ওয়ার্ডের সাংগঠনিকভাবে কমিটি তার করেছি তার করেছি যা বিগত দিনে কোনো নেতাই কোনো দিন করতে পারে নাই হামলা মামলা অনেক হামলা মামলার শিকার হয়েছি নেতা নিজেও হয়েছেন আমাদের সর্বোচ্চ লোক জেলখানায় গিয়েছিল টাঙ্গাল জেলখানায় কালীঘাতির বিএনপির নেতা কর্মীরা জনাব তারেক রহমান আমাকে ফোন দিয়েছিলেন

আমি সেদিন বলেছিলাম লিডার আমরা এমন একটা নেতা পেয়েছি আজকে যারা আমাদের জেলখানায় আছে প্রত্যেকটা পরিবারের সাথে বেঞ্জির আহমেদ সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলছেন প্রত্যেকটা স্বামী আমি সেদিন জনাব তারেক রহমানকে বলেছিলাম আমাদের কোন স্বামীকে একটা টাকাও খরচা করতে হয় না জমিনের জন্য দুই টাকার কত কমির টাকাও দিতে হয় না জমিন একটা টাকা দিতে হয় না হাইকোর্ট থেকে শুরু করে টাঙ্গালের লয় কোর্ট পর্যন্ত সম্পূর্ণ বেঞ্জির আহমেদ কিনুর অর্থায়নে সহযোগিতা আমাদের নেতা করবেন জেল থেকে জামিন পাচ্ছে লিডিয়া সেটি আমি বলেছিলাম আমাদের প্রত্যেকটা নির্যাতিত ফ্যামিলির সাথে জনাব বেঞ্জির আহমেদ কিনু সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন আমি সেদিন জনাব তারেক মোহাম্মদ বলেছিলাম এই কালীঘাটিতে সমুদ্র সাগর পূর্ব আমরা বন্ধ করে দিয়ে বিএনপির মিডিয়া সেটা পাঠিয়ে দিয়েছি মিডিয়া এই কালি হেঁটে যে প্রতিরোধ করে চলেছে উত্তরবঙ্গের সাথে বাংলাদেশকে ঢাকার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছি এত আন্দোলন সংগ্রাম এই টাঙ্গাল জেলার কোনো প্রচারায় হয় নাই সেরামান নেতা বেঞ্জির আহমেদ টেনু নেতৃত্বে এবং নির্দেশও হয়েছে তখন আমাকে তারেক রহমান বলতেছেন না ওকে তো আমি খুব ব্যস্ত রাখি ওকে আমি খুব ব্যস্ত রাখি তাহলে বুঝেন বেঞ্জির আহমেদ কি ঢুকে তারেক রহমান কত ব্যস্ত রাখে এই ঢাকা বিভাগের সাতটা জেলা দুইটা মহানগর তার তার নির্দেশে তার তার কর্মকাণ্ডে আজকে রাজনৈতিক হয় গতিশীল হয়েছে ভাই আমার সার্বক্ষণিক তার সাথে জনাব তারেক রহমানের সাথে তার সাংগঠনিক বর্ধিত হয় এটাকে আমাদের জন্য গর্বের বিষয় না এটাকে আমাদের জন্য অহংকারের বিষয় না সুতরাং